বন্ধুরা, শীতকাল আসতে না আসতেই কিন্তু আমাদের পা ফাটার মতো সমস্যা দেখা দেয়। আবার অনেকেই রয়েছে যাদের সারা বছরই কিন্তু পা ফাটার মতো সমস্যা রয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরে রাতারাতি আপনাদের পা ফাটা একদমই গায়েব হয়ে যাবে, পা একদম মোমের মতো তুলতুলে হয়ে যাবে। তার সাথে যদি গোড়ালি ব্যথার মতো সমস্যা রয়েছে সেক্ষেত্রেও সেই সমস্যাটিও দূর হয়ে যাবে। আর এই টোটকাটি কিভাবে তৈরি করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, প্রত্যেকটি জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে আদা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আদার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এবার আদাটাকে না আমি গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমাদের খুব বেশি যে আদার প্রয়োজন পড়বে তা কিন্তু নয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু আদাই নিয়েছি। আর চাইলে আপনারা আদাটাকে গ্রেট না করে হামানদাস্তার সাহায্যে থেতো করেও নিতে পারেন, যেটা আপনাদের ঠিক মনে হয় সেইভাবেই আপনারা আদাটাকে মানে থেতো বা গ্রেট করে নিতে হবে, ঠিক আছে। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা কিনা আমাদের পা ফাটার মতো সমস্যাকে চিরতরে ঠিক করার মতো ক্ষমতা রয়েছে। তাই বন্ধুরা, এখানে আদা নিয়ে নিয়েছি। আদার পরে আমাদের নিয়ে নিতে হবে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে রয়েছে সালফার, যা কিনা আমাদের পা ফাটার যে রিপি পা ফাটা রিপেয়ার করতে এই পেঁয়াজ খুব সাহায্যকারী। কারণ বন্ধুরা, যখন পা ফেটে যায় তখন দেখবেন পা ফাটা দিয়ে রক্ত বেরোয়। আর পা অনেকেই রয়েছে যাদের পা ফাটার মতো বিশাল সমস্যা রয়েছে, তাদের কিন্তু পা ফেটে অনেক মানে অনেকটাই পায়ে ফাটল ধরে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, সেই পা ফাটা একদম রিপেয়ার করার জন্য এই পেঁয়াজের কোনো তুলনা নেই। পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি, আদাটাকেও গ্রেট করে নিয়েছি। এবার পেঁয়াজ আর আদাটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আমি একটা তড়কা প্যান নিয়েছি, চাইলে যে কোনো কড়াই বা যে কোনো পাত্র নিতে পারেন। এবার আমাদের নিয়ে নিতে হবে ভ্যাসলিন। বন্ধুরা, ভ্যাসলিন আমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বককে খুব সুন্দর মতো মসৃণ করতে খুব সাহায্যকারী। তো এখানে হাফ চামচ মতো ভ্যাসলিন আমাদের নিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা আমাদের নিতে হবে কর্পূর। পুজোতে যে পুজোর সময় যে কর্পূরের ইউজ করা হয় সেই কর্পূর নিতে হবে, ন্যাপথলিন ট্যাবলেট নয়। অনেকের কনফিউশন থাকে কর্পূর মানে কি, ন্যাপথলিন ট্যাবলেট জামা কাপড়ে ইউজ করে সেই ন্যাপথলিন ট্যাবলেট নয়, এখানে পুজোতে যে ইউজ হয় সেই কর্পূরের ইউজ নিতে হবে। তো তিন থেকে চার পিস কর্পূর নিয়ে গুঁড়ো করে মিশিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ইউজ নিতে হবে। সবগুলো জিনিস দেখুন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটিকে অন করে এবার একদম হালকা আঁচে বেশ আমাদের মোটামুটি পাঁচ মিনিট মতো কুক করতে হবে, যাতে সবগুলো জিনিসের যে গুণ সেটা যেন তেলে ভালোভাবে মিশে যায় আর জিনিসটি ভালোভাবে তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কিন্তু মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার কি করব, একটা বাটির মধ্যে আমি ছেঁকে নেব। ভিডিওটি পুরোটা দেখুন, যেভাবে আমি আপনাদের দেখাচ্ছি সেইভাবেই করবেন, তাহলে বিশ্বাস করুন বন্ধুরা এত দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ এই টোটকাটি ইউজ করলে পারে গোড়ালি ফাটা তো ঠিক হবেই হবে, তার সাথে গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথার ক্ষেত্রেও কিন্তু খুব উপকার পাওয়া যায়। ঠিক আছে, তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা আলাদা করে নিয়েছি আর তেলটাকে ছেঁকে বের করে নিয়েছি। আর এখানে আমি অন্য একটা বাটিতে নিয়েছি অল্প একটু কোলগেট, বেকিং সোডা নিয়েছি, তার সাথে নিয়েছি অল্প একটু চিনি। এবার কি করব, নিয়ে নেবো পাতিলেবু, পাতিলেবুর রস একটু মিশিয়ে দেবো এইভাবে। ঠিক আছে, পাতিলেবুর রস মেশানোতেই আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রচুর বুদবুদ কেটেছে। আর সবগুলো জিনিস ভালোভাবে এবার আমাদের মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, কারণ বন্ধুরা গোড়ালি যেহেতু ফেটে গেছে তাই গোড়ালির মধ্যে প্রচুর নোংরা, ময়লা, জার্মস, ব্যাকটেরিয়া রয়েছে। তো সেইগুলোকে পরিষ্কার না করে পরে আমরা কোনো রকম কোনো রেমেডি ইউজ করতে পারবো না, করলেও পারে কোনো রকম কোনো কাজও দেবে না। তাই এখানে এই মিশ্রণটির সাহায্যে আমরা প্রথমেই ক্লিনিং করব পায়ের, মানে গোড়ালি যে ফেটে গেছে সেই ফাটা গোড়ালিটাকে আমরা পরিষ্কার করতে হবে আমাদের। ঠিক আছে, তো পায়ের মধ্যে দেখুন ভালো করে লাগিয়ে নিচ্ছি, দুটো পায়েই আমি ভালো করে লাগিয়ে নেব। আর এই মানে যে মিশ্রণটি তৈরি করেছি এটা দিয়ে না গোড়ালি খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। লেবু খুব সুন্দর মতো ক্লিনিংয়ের কাজ করে থাকে, কোলগেট, চিনি সবগুলোই কিন্তু খুব সুন্দর মতো আমাদের মানে যে গোড়ালি, সেই গোড়ালিটি গোড়ালিকে হিল করতে খুব সাহায্যকারী, ব্যাকটেরিয়া, জার্মস, নোংরাগুলোকে একদম পরিষ্কার করে দেবে। তো আমি লাগিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো রেখেছিলাম। পাঁচ মিনিট রাখার পরে এবার আমাদের যে কোনো স্ক্রাবার বা স্টোন, যে কোনো নেটের যে স্ক্রাবারগুলো থাকে সেগুলো নিতে পারেন, মানে যে কোনো একটা স্ক্রাবার, একটা মানে একটু হার্ড ঘর করে জিনিস নিয়ে ভালো করে মানে পাটাকে ঘষে নেব। যে আমরা যেভাবে প্রত্যেক দিন স্নান করার সময় পা ঘষি সেভাবে আমরা পা ঘষে নেবো। এতে কী হবে, যে গোড়ালির ফাটার যে গোড়ালি ফাটার যে মোটা মোটা চামড়াগুলো সেগুলো একদম সফট হয়ে সুন্দর মতো ঘষাতেই পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে পরিষ্কার করাতেই দেখবেন আপনারা সিক্সটি পারসেন্ট আপনাদের গোড়ালি ফাটা রিপেয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হলে পরেই আমরা তবেই ওই টোটকা বা রেমেডি ইউজ করতে পারবো, আর সেই রেমেডি কাজও দেবে। তো এখানে আমি কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আপনাদের বলি, নখের কোনায় কিন্তু দেখবেন অনেক ময়লা জমে যায়, আর সেগুলো কিন্তু আমরা পরিষ্কার করি না, ইগনোর করি। তবে আমি আপনাদের বলবো কিছুই না, কোনো রকম কোনো খাটনি নেই, শুধুমাত্র টুথব্রাশের সাহায্যে মিশ্রণটিকে নখের কোনায় মানে নখের মধ্যে লাগিয়ে ভালো করে যদি একটু রাব করে দেন তাহলে দেখবেন নখের কোনায় যে কালো কালো নোংরা বা অনেক সময় হলুদ হলুদ দাগ পড়ে যায়, দেখতে খুব খারাপ লাগে, সেগুলো পরিষ্কার হয়ে যাবে। পার্লারে গিয়ে যখন আমরা পেডিকিওর করাই তখন দেখবেন এই জিনিসগুলো করে, তার ফলে আমাদের পা সুন্দর হয়ে ওঠে। কিন্তু বাড়িতেও কিন্তু আমরা এই ছোটো ছোটো জিনিসগুলো করে আমাদের হাত পা সুন্দর করতে পারবো।
এবার আমি পাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার আমি মুছে নিচ্ছি। মুছে একদম ড্রাই করে নিতে হবে। ড্রাই করে নেওয়ার পরে এবার দেখুন এখানে আমি নিয়েছি আটা, আটার লই করে নিয়েছি। আর আটাটাকে না সেই লইয়ের মানে আটার লইয়ের মধ্যে যে পেঁয়াজের মিশ্রণটা ছিল সেটা লাগিয়ে নিয়েছি। ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার কি করব, এই আটাটাকে গোড়ালির মধ্যে লাগিয়ে নিতে হবে। প্রচুর গোড়ালি ফেটে গেছে আপনাদের, প্রচণ্ড মানে রক্ত বেরোচ্ছে, ফেটে একদম ফাটল ধরে গেছে, সেক্ষেত্রে এই টোটকাটি আপনাদের অ্যাপ্লাই করতে হবে। যদি হালকা ফুলকা একটু ফাটা রয়েছে তাহলে কিন্তু এই টোটকাটি আপনারা স্কিপ করতে পারেন। তো এইভাবে লাগানোর পরে এবার আমাদের কি করতে হবে, সারা রাত্রির জন্য রাখতে হবে। তো সারা রাত্রির জন্য যে আমরা ঘুমাবো তো অসুবিধা হবে, তার জন্য এখানে আমাদের এখানে একটা ছোট্ট বলে দিচ্ছি ট্রিক। তো এখানে যে কোনো মানে কাপড়, সুতি কাপড় বা কাপড়ের টুকরো দিয়ে এভাবে বেঁধে দেবেন, তাহলে কিন্তু ভালোভাবে মানে ওটা মানে আটকে থাকবে, খুলে যাবে না ঘুমানোর সময়, বা বেডশিট নষ্ট হবে না। তো এই জন্যই এভাবে বেঁধে দেবেন। আর পুরো রাতের জন্য মানে সারা রাত্রির জন্য ছেড়ে দিতে হবে। সারা রাত্রি এভাবে বেঁধে রাখার ফলে আপনার ফাটা গোড়ালি খুব সুন্দর মতো রিপেয়ার হতে শুরু করবে। এক রাতের মধ্যেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর সকালবেলায় উঠে অব অবশ্যই খুলে দেবেন। খুলে দেওয়ার পরে পা ধোয়ার কোনো দরকার নেই, যেহেতু এই গোড়ালির মধ্যে মিশ্রণটি লাগিয়েছি সেটা অবশ্যই লেগে থাকবে, তো সেটা ভালোই হবে। আর যাদের হালকা ফুলকা পা ফাটা রয়েছে, পা ফাটার নিয়ে অত বেশি সমস্যা নেই, তবে পা ফেট ফেটে যায় শীতকালে, দেখতে খারাপ লাগে, তাদের ক্ষেত্রে এই যে ক্রিমটি তৈরি করেছি দেখুন, এটা আপনার ঠান্ডা হলে জমে যায়, যে তেলটি, ওই তেলটি কিন্তু ক্রিমের মতো ঠান্ডা হলে জমে যাবে, জেলের মতো হয়ে যাবে। তো সেই ক্রিমটি প্রত্যেক দিন রাত্রিবেলায় পা ধুয়ে লাগিয়ে ফেলুন, লাগিয়ে মোজা পরে নিন। প্রচুর ঠান্ডা রয়েছে, ঠান্ডাতে মোজা ছাড়া তো চলাই যায় না, তো মোজা পরে নিন। দেখবেন বন্ধুরা আপনাদের পা কিন্তু শীতভর ফাটবেই না, একটুও পা ফাট পা ফাটবে না, পায়ের মধ্যে ক্র্যাক আসবে না। কারণ এই যে ক্রিমটি তৈরি করেছি, এই ক্রিমটি এতটাই উপকার যে আপনাদের কোনো রকম কোনো পা ফাটার মতো সমস্যা হবে না। আর এতে না গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথাও ভালো হয়ে যায় বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।